আচ্ছা, এই মব জিনিসটা আবার কি? জব শুনছি, টপ শুনছি, এখন নতুন একটা অব আবিষ্কার হয়েছে, মব। মব মানে কি? এরা কোত্থেকে আসে? এরা কেন এরকম করে? কেন মানুষকে আক্রমণ করতেছে? কেন সারা দেশ জুড়ে এখন একটা নতুন আতঙ্ক, মব ভায়োলেন্স, মব জাস্টিস, জাস্টিসও বলে ফেলাছে মবের নামে, দেখেন না। এইগুলো আর কিছুই না, এটা হচ্ছে একটা মিডিয়ার বুজরুকি, নতুন একটা বর্গ হাজির করা, যাতে করে একটা ইন্টেলিজিবিলিটি আসে যে আমি বুঝতেছি যে ভায়োলেন্সটা কেন হইতেছে, কিন্তু কোনো ধরনের জবাবদিহিতা না থাকে। কারণ মব বলে ফেললে জবাবদিহিতা উধাও হয়ে যায়। মনে হয় যে চেইত্তা গিয়া মানুষজন কই থেকে একত্র হয়ে লাঠি বাঁশ নিয়ে বাড়াবাড়ি শুরু করছে, এই হচ্ছে মব নিয়ে আমাদের চিন্তা। কিন্তু এই মব জিনিসটাকে তৈরি করা হয়েছে বেসিক্যালি দুইটা পারপাস সার্ভ করার জন্য। এক নাম্বার হচ্ছে যারা কিনা ওই যে হাসিনার সরকারের সাথে পাঁচ আটা সাংবাদিক ছিল, প্রত্যেকটা মিডিয়া হাউসে এখনো সেই সব লোকগুলো রয়ে গেছে। তাদের এখন কাজ হচ্ছে মব ভায়োলেন্সের নিউজগুলো করে আর প্রত্যেকটা ভায়োলেন্সকে মব ভায়োলেন্স বলে এমন একটা জিনিস দেখানো যে বর্তমান অন্তর্বর্তী সরকারের হাতে আইন শৃঙ্খলা ব্যবস্থাটা নাই। আর দুই নাম্বার হচ্ছে যারা কিনা এই মবের সাথে সিম্প্যাথাইজার, তারা এমনভাবে নিউজগুলো করতেছে যাতে করে কোনোভাবেই যারা এই ভায়োলেন্সগুলো ঘটাচ্ছে তাদেরকে কোনো রকম জবাবদিহিতার আওতায় আনা না যায়। কারণ তাদেরকে যদি জবাবদিহিতা করা হয় তাহলে কিন্তু ভবিষ্যতে অন্য কোনো মবে অন্য কোনো মানুষ যাবে না। কেন? তার কারণ হচ্ছে মব বিষয়টা যেখান থেকে আসছে, সেই আঠারোশো সালের শেষের দিকে একটা একজন সোশিওলজিস্ট লিখছিল, গুস্তাভ লে বন লিখছিল the crowd, সেইখান থেকে মবের আইডিয়াটা প্রথম আসছে। মব বলতে সে বুঝাইছিল কোনো একটা ঘটনার প্রতিক্রিয়ায় যখন নির্দিষ্ট কিছু জনগোষ্ঠী একত্রিত হয়ে তাদের যৌক্তিকতা ভুলে গিয়ে ইররেশনাল ভাবে ইররেশনাল ভাবে একটা এক ধরনের ভায়োলেন্স জড়ায় পড়ে, সেইটা হচ্ছে মব ভায়োলেন্স। কিন্তু ভাই তারপরে সোশ্যোলজি আরো দুইশো বছর আগাইছে, অনেক রিসার্চের পরে অনেক থিওরি করার পরে যেটা বোঝা গেছে সেটা হচ্ছে ভাই পুরোপুরি ইররেশনালি কেউ মবে যায় না। মবে যাওয়ার সময় মানুষ রেশনালি চিন্তা করে এতে আমার কি কি লাভ হবে, কি কি ক্ষতি হবে। মব ভায়োলেন্স করার জন্য আমার কি কোনো ধরনের নেগেটিভ স্যাংশন পাইতে হবে নাকি, বা আমি কোনো রিওয়ার্ড পাবো কিনা। কি কি নেগেটিভ স্যাংশন হতে পারে? আমার বিচার হতে পারে, আমি সহিংসতা করতেছি, আমার সামাজিক প্রতিপত্তি হেয় হইতে পারে, আমাকে মানুষ খারাপ ভাবতে পারে। এর কোনোটাই কিন্তু মব ভায়োলেন্সের ক্ষেত্রে এখন আর হচ্ছে না। কি হচ্ছে? তার সামাজিক ক্ষমতা বাড়তেছে, তার এলাকা ক্ষমতা বাড়তেছে, সে দেখাইতে পারছে দেখো আমি চাইলে এত মানুষ নিয়ে আসতে পারি, ঢাকা থেকে লোক চলে আসে আমার এলাকার গ্যাঞ্জামের জন্য। তার কি বিচার হচ্ছে? তার বিচারের ব্যবস্থা আমরা যত যতটুকু হওয়া উচিত হচ্ছে কিছু, বা যতখানি হওয়া উচিত সেই পুরোপুরিটা আমরা দেখতে পাচ্ছি না। এবং তার যে পরিচয়, এবং এই মব তো আর আকাশ থেকে টপকাইতেছে না, মানে জমিন থেকে উগলাইতেছে না, এই মবগুলো আসতেছে, মবের মানুষগুলো আসতেছে হচ্ছে নির্দিষ্ট কিছু শ্রেণী থেকে, কিছু রাজনৈতিক পরিচয় থেকে, কিছু সাংগঠনিক ব্যাকগ্রাউন্ড থেকে, এবং তাদের মধ্যে অবশ্যই অবশ্যই কিছু ইনফর্মাল নেটওয়ার্ক বা ফর্মাল নেটওয়ার্ক পর্যন্ত আছে। এই যে আমরা বিভিন্ন মঞ্চ টঞ্চর নাম শুনি বা বিভিন্ন বিদেশি গুরুর কথা শুনি, যাদের কথা শুনে এইসব মবরা পরিচালিত হয়, এরাই কিন্তু এই কাঠামোটা তৈরি করতেছেন, যে কাঠামোর মাধ্যমে এই মবগুলো পরিচালিত হচ্ছে, মবগুলো লজিক তৈরি হচ্ছে। অনেক সময় এইসব মবের ঘটনাগুলো আগে থেকে ঘোষণাও দেওয়া হয় যে এই দিন এত তারিখ অমুক সময় আমরা এই গ্যাঞ্জামটা করব, এবং তারা কিছু রিসোর্সও কিন্তু ইউজ করে।
লাঠি সোটা বাঁশ এগুলো তো আছেই, অনেক সময় বুলডোজার পর্যন্ত আইসা যায় এই মবের প্রয়োজন সেই জন্য। আর জুতা পেটা করার জন্য জুতা তো পাই ছিল, সেটা কথা নাই বললাম। কিন্তু এই যে রিসোর্স মোবিলাইজেশন, সেটাও কিন্তু সোশ্যাল মুভমেন্ট থিওরির একটা ফ্রেম। সো এই রিসোর্স মোবিলাইজেশনটা কিভাবে হচ্ছে? রিসোর্স মোবিলাইজেশন তখনই হয় যখন একটা নেটওয়ার্ক থাকে, যে নেটওয়ার্কটা ফাইন্যান্সিয়ালি ব্যাকিং দিতে পারবে, যে নেটওয়ার্কটা হচ্ছে এক ধরনের ইন্ধন সাপোর্ট দিতে পারবে বা পরিকল্পনা করতে পারবে, নির্দিষ্ট কিছু লোককে জমায়েত করতে পারবে যারা জিনিসটা লিড দিবে। কারণ এই প্রত্যেকটা ঘটনার পিছনে কিন্তু আপনি লিডারশিপ দেখবেন, তাদের মধ্যে সুস্পষ্ট চিন্তা আছে এবং তাদের একটা রাজনৈতিক প্রকল্প আছে। এরা হচ্ছে একটা মাইনরিটি, এরা হচ্ছে একটা খুবই বাংলাদেশের মোট জনসংখ্যা খুবই ছোট একটা অংশ, হয় টু পার্সেন্ট বা তারও কম। তারা যদিও সংখ্যায় কম, তাদের মধ্যে রাজনৈতিক অভিলাষ ভরপুর আছে। তারা বাংলাদেশের রাজনীতিতে প্রচুর পরিমাণ ভূমিকা রাখতে চায় এবং সবচেয়ে বেশি ভূমিকা রাখতে চায় তাদের মধ্যকার যে তাদের এলাকার যে পাওয়ার স্ট্রাকচার আছে, যে পাওয়ার ডাইনামিক আছে, সেখানে তারা এক ধরনের ক্ষমতাবান পজিশনে যাইতে চায়। তারা দেখাইতে চায়, দেখো আমরা চাইলে কি করতে পারি, আমাদেরকে ভয় করো। এরা যদি বাংলাদেশের সামনে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি তারা আসে, তারা হয়তো জামানতও বাজেয়াপ্ত হবে, তারা হয়তো মানে খুব বেশি আসন হয়তো জয় করতে পারবে না, কিন্তু তারা একটা ক্রাইসিস তৈরি করতে পারতেছে। ক্রাইসিসটা হচ্ছে এই যে বাংলাদেশে উগ্র ডানপন্থী রাজনীতির একটা প্রয়োজন আছে, একটা সমর্থন আছে। এই চিন্তা থেকে আপনি দেখবেন নানান রাজনৈতিক দল এখন কিন্তু ডান দিকে ঝুঁকে যাওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে, কারণ তারা মনে করতেছে যে ডান দিকে ভোট আছে এবং ডান দিকে ভোট কিন্তু এরাই আবার উৎপাদন করছে। মানে এটা একটা ফিডব্যাক লুপ, মানে মবই ডান ডানপন্থী ভোট তৈরি করে এবং ডানপন্থী ভোট পাওয়ার জন্যই আবার অন্যান্য দলগুলো ডান দিকে ঝুঁকে পড়ে। সো এই জায়গা থেকে আমাদেরকে চিন্তা করে দেখতে হবে যে আসলে মব কি আসলে মব, নাকি এটা একটা রেশনালি থিঙ্কিং একটা পলিটিক্যাল এন্টিটি। মানে আমার যুক্তি অনুযায়ী মবগুলো আসলে মব না, এরা হচ্ছে আসলে স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ, যাদের নিজস্ব কিছু দাবি দাওয়া আছে, নিজস্ব কিছু চাওয়া পাওয়া আছে এবং একটা সুস্পষ্ট সুস্পষ্ট রাজনৈতিক প্রকল্প আছে। এই রাজনৈতিক প্রকল্পটা কিন্তু এখনো আমাদের দেশে অনেক বড় বড় রাজনৈতিক দল যেগুলো নতুন নতুন গজাচ্ছে, তাদের রাজনৈতিক প্রকল্প পরিষ্কার না, কিন্তু এই মবের রাজনৈতিক প্রকল্পটা অত্যন্ত পরিষ্কার। তারা পরিষ্কার এই ক্ষেত্রে যে তারা বাংলাদেশে একটা ডানপন্থী রাজনীতি দেখতে চায় এবং কেবলমাত্র ডানপন্থী না, ডানপন্থী নাকি আমরা আমরা অতীতে বামপন্থী মবও দেখছি, কিন্তু সেগুলো কিন্তু মব বলা হয় না, সেগুলো বিক্ষুব্ধ ছাত্র জনতা বা যখন একটা এইটাকে মব বলার চাইতে যখন যখন আমরা হচ্ছে গিয়ে ছাত্র জনতা যখন একটা বাস পুড়ায় দেয় বা একটা মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর একটা গাড়ি গাড়ি ভেঙে দিল, ওইটাকে মব বলা বেশি বেশি যুক্তিযুক্ত। কারণ ওইখানে একটা ইমিডিয়েট দুর্ঘটনার পরে মানুষ সাথে সাথে প্রতিক্রিয়ার জায়গা থেকে, অ্যাঙ্গারের জায়গা থেকে দ্রুত একটা ঘটনা ঘটে যায়, ওইটাকে মব বলা যায়। কিন্তু যেটা একটা সংগঠিত সংঘবদ্ধ আক্রমণকারী গোষ্ঠী, তাকে আপনি মব না বলে বরং তাকে একটা সহিংস মানে স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ বলতে পারেন। এরা যদি এলাকার মধ্যে গ্যাঞ্জাম লাগাইতে পারে এবং একটা নির্দিষ্ট ধরনের গ্যাঞ্জাম লাগাইতে পারে, নির্দিষ্ট ধর্মীয় উস্কানিমূলক গ্যাঞ্জাম যদি লাগাইতে পারে, তাহলে তারা প্রতিষ্ঠিত করতে পারবে যে সমাজে এই ধরনের রাজনীতির একটা প্রয়োজনীয়তা আছে। এই ধরনের রাজনীতির প্রয়োজনীয়তা যখন স্থাপিত হবে, তখন মানুষ মনে করবে যে এই মানুষগুলো সামাজিকভাবে গ্রহণযোগ্য, যারা সহিংস মানুষ, যাদের স্থান কারাগারে, তারা সামাজিক গ্রহণযোগ্যতা পেয়ে যাবে এবং দেখা যাবে যে এইসব ভায়োলেন্স থেকে তারা একটা রাজনৈতিক ক্ষমতায় চলে গেছে। এই ধরনের ঘটনার একটা সুস্পষ্ট উদাহরণ আছে আমাদের পাশের দেশ ইন্ডিয়ায়, যেখানে কিনা গুজরাট দাঙ্গার পরে সেই দাঙ্গাবাজ মোদি পরবর্তীতে সেই দাঙ্গাকে কাজে লাগায়, সেই দাঙ্গায় তার অবস্থানকে কাজে লাগায় প্রধানমন্ত্রী পর্যন্ত হয়ে গেছে এবং এখন পর্যন্ত সে প্রধানমন্ত্রী হিসেবেই আছে এবং ইন্ডিয়াকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করতে সক্ষম হয়েছে। সো আমরা এই ধরনের যে মব ভায়োলেন্স গুলো সেটাকে আমরা পুরোপুরি যদি এমনি উড়ায় দিই যে না মব ভায়োলেন্স, হ্যাঁ এই এলাকার মানুষজন গ্যাঞ্জাম করছে, কিন্তু এই গ্যাঞ্জামের একটা রাজনৈতিক অর্থনীতি আছে, যে গ্যাঞ্জামের রাজনৈতিক অর্থনীতি নিয়ে আমি গবেষণা করি এবং বাংলাদেশ পৃথিবীর প্রচুর মানুষ গবেষণা করে, বাংলাদেশের অনেকে গবেষণা করে। সো এই গ্যাঞ্জামের রাজনৈতিক অর্থনীতিটা আমাদের বুঝতে হবে যে কোন শ্রেণী থেকে এই মানুষগুলো আসতেছে, কোন লিঙ্গ থেকে, কোন বর্ণ থেকে, কোন পরিচয় থেকে, কোন সাংগঠনিক ব্যাকগ্রাউন্ড থেকে, কোন ইনফর্মাল নেটওয়ার্ক থেকে এই মানুষগুলো আসতেছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। সেটা না বুঝে আমরা একটা সাবঅল্টার্নিটির মতো একটা টার্ম বানায় ফেলাইলাম যে মানে mob is a position without identity, তাহলে কিন্তু হয় না। কারণ মবের একটা আইডেন্টিটি আছে, সেই আইডেন্টিফিকেশনটা আমাদেরকে করতে হবে। সো তাদেরকে আমাদেরকে বলতে হবে যে তারা যেন যদি ক্ষমতা যাইতে চায় তারা সিস্টেম্যাটিক ওয়েতে আসুক, নির্বাচনে আসুক, ক্ষমতায় আসার জন্য প্রতিদ্বন্দ্বিতা করুক। সহিংস একটা এপিসোড তৈরি করে মানুষকে আক্রমণ করে তারা যদি ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে তাহলে সেটাকে অবশ্যই রাষ্ট্র হিসেবে আমাদের সরকারের যে দায়িত্ব, অন্তর্বর্তী সরকারের যে দায়িত্ব, যদি তারা নিজেরাই এই মবকে উস্কানি দিতে না চায়, এখানে সরকারের একটা ব্যাপার আছে। সরকার অনেক ক্ষেত্রে মনে হচ্ছে যে এই সকল মবের সাথে কমপ্লিসিট, মনে হচ্ছে এই সকল মবের পক্ষে এসে আছে, হাওয়া বাতাস দিচ্ছে। আবার অনেক সময় যে মব ভায়োলেন্স এসে বিচার করতেছে না, এইসব হাওয়া বাতাস এবং বিচার না করার কারণে মবগুলো কিন্তু উৎসাহিত হচ্ছে। মনে হচ্ছে আমি যদি অনেকগুলো মানুষ নিয়ে, আমি যদি আমার সাথে এক লোকের জমির গ্যাঞ্জাম, আমি তার একটা থাপ্পড় দিলে আমার আমার গ্যাঞ্জাম সে উল্টা থাপ্পড় দিতে পারে, আমি একশোটা মানুষ নিয়ে গিয়ে তার থাপ্পড় দিলাম, তখন আমার কিন্তু মব ভায়োলেন্স হয়ে গেল, আমার নিজের কোনো রেসপন্সিবিলিটি নেই, আমায় কেউ জবাবদিহিতার সম্মুখীন করতেছে না, আমার কোনো বিচার হচ্ছে না। কাজেই এই ভায়োলেন্সে যাওয়াটা কিন্তু আমার জন্য রেশনাল, যদি স্পেশালি সেই যার বিরুদ্ধে আমি ভায়োলেন্সে যাচ্ছি তার সাথে আমার কোনো ধরনের গ্যাঞ্জাম থেকে থাকে। এবং আমার কাছে মনে হয় যে এই ধরনের যে ভায়োলেন্সগুলো হচ্ছে তার পিছনে এলাকার স্থানীয় সমস্যা, আমার কাছে মনে হচ্ছে এটা একটা বড় কারণ হইতে পারে। এবং সেই সকল স্থানীয় সমস্যার সাথে বড় বড় নেটওয়ার্কগুলোকে যুক্ত করে, বড় বড় মঞ্চগুলোকে যুক্ত করে তাদেরকে তাদের সাথে সাহায্য নিয়ে এমন কিছু ভায়োলেন্স তৈরি করা হচ্ছে যেটা কিনা মব ভায়োলেন্স বলা হচ্ছে, কিন্তু আসলে এগুলো মব ভায়োলেন্স না, এগুলো আসলে যেটা সেটা হচ্ছে একটা ভায়োলেন্ট স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ। কেন বলতেছি স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ? Because ওই যে আগে বললাম তাদের একটা রাজনৈতিক প্রকল্প আছে, তারা একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চায়, তাদের একটা অভিমুখ আছে এবং তাদের একটা ফ্রেম আছে। সেই ফ্রেমটা তারা বারবার ব্রিজ করতেছে। আমাদের ডানপন্থী রাজনীতি থেকে যদি আমি ফ্রেম ব্রিজ করা শুরু করি তাহলে আমার নানান বিষয় সমাজে তারা সমস্যা খুঁজে বের করতেছে। তারা মানে বের করতেছে যে নারীদের ফুটবল খেলায় সমস্যা, তারা বের করতেছে যে ধর্ম অবমাননার একটা বড় সমস্যা, তারা বের করতেছে যে এই ধর্মীয় গ্রুপ একটা সমস্যা, এবং সেটাকে অনেক ক্ষেত্রে অন্য ধর্ম না, নিজের ধর্মের ক্ষেত্রেও তারা অন্য গ্রুপ বের করছে, মাজারপন্থীরা সমস্যা, এরকম নানান ধরনের ব্যাখ্যা তারা বের করে এই সকল মানুষের বিরুদ্ধে ভায়োলেন্স তৈরি করতেছে। এই মবগুলোতে কারা অংশগ্রহণ করতেছে, কিভাবে অংশগ্রহণ করতেছে, সেই ব্যাখ্যাটা না করে আমাদের মিডিয়া করলো কি, মব নামে নতুন একটা ট্যাগ বাইর করলো এবং যেখানেই ভায়োলেন্স হয় সেখানেই মব হান্দায় দেয়। আর এটার সাথে সাথে মবেরও লাভ হইলো, সে যখনই যে ভায়োলেন্স করে তার নাম আসে না, তার পরিচয় আসে না, তার পিছনে যে মঞ্চ আছে, যে বড় বড় নেতারা আছে যারা বিদেশে বৈশা কলকাঠি নাড়ে, তাদের কোনো কথাবার্তা না বইলা বইলা দিল মব আর পোষা গেল সবকিছু। কাজেই বারবার এই মব মব না করে বরং এই মবের পিছনে কারা আছে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাদের সাংগঠনিক পরিচয় কি, রাজনৈতিক পরিচয় কি, আর মানে নানান ধরনের পরিচয়ের যে ব্যাখ্যাগুলো তাদের আছে সেই পরিচয়গুলো বের করতে হবে। আর যদি অন্তর্বর্তী সরকারের আসলে ইচ্ছা থাকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে অবিলম্বে যারা এই স্পেশাল ইন্টারেস্ট গ্রুপের সদস্য, যারা সহিংস, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, যাতে কোনোভাবেই তারা মনে করতে না পারেন যে আমি মবে ঢুকে গেলাম আর আমার বিচার হবে না। এটা যদি কেউ মনে করে, সেই আবার পুরানো আমরা আওয়ামী লীগ আমলের বিচারহীনতা সংস্কৃতির মধ্যেই ঢুকে যাব এবং সেই বিচারহীনতা সংস্কৃতি সংস্কৃতির ফলাফল হবে আরো বেশি মব, আরো বেশি ভায়োলেন্স। সেটাকে আমি স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ বলি আর মব বলি, যাই বলি না কেন, যার গালে এই মব গিয়ে জুতা মারবে তার আসে যায় না এটা কি মব নাকি স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ। তার আগেই এদেরকে থামান। ধন্যবাদ সবাইকে।